নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য তিনটে টমেটো দিয়ে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তাই কি রেসিপি? আচ্ছা, আমি টমেটোর চাটনি বানাবো। তো কি চাটনি বানাবো সেটাই দেখতে থাকুন। এত ইজি এবং এত হেলদি প্লাস এত টেস্টি, সেটা না বানালে এবং না খেলে কিন্তু বোঝা যাবে না। তো তাই তিনটে টমেটো নিয়েছিলাম, সেটাকে আমি হাফ হাফ করে ভাগ করে নিলাম। এরপর প্যানের মধ্যে অবশ্যই কিন্তু এসব মানে চাটনি যে জাতীয় যে কোনো জিনিস আচার টাইপের সর্ষের তেলেই হয়ে থাকে। তো সর্ষের তেলে প্রথমে আমি কতগুলো কাঁচা বাদাম নিয়ে এসেছিলাম, সেগুলো আমি ভেজে নিলাম। কোয়ান্টিটিটা কিন্তু নিজেদের অনুসারে, কারণ আমি এখানে তিনটে যেহেতু টমেটো নিয়েছি সেই অনুযায়ী আমি এখানে এই মুফলি বলুন বা কাঁচা বাদাম বলুন সেগুলো আমি একটু শর্টে করে নিলাম। এরপর যেটা দিলাম সেটা আমি এখানে সাত আট কোয়ার মতন আমি রসুন এবং এক ইঞ্চির মতন আদাকে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাও আমি হালকা ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে আমি তুলে নিয়েছি। দেখুন, আবারও ওই প্যানের মধ্যেই আমি অল্প সর্ষের তেল দিয়ে সেটা গরম হওয়ার পর আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা যেই হালকা একটু গরম হয়ে যাবে, কালারটা চেঞ্জ হবে, আমি টমেটোগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কারণ টমেটোগুলো আমি একদম ছোটো কুচি করে ভাজবো না, এটা দেখতেও ভালো লাগে এবং স্কিনটা যাতে ওপর থেকে উঠে যায় ইজিলি এবং হালকা কাঁচা টেস্ট না থাকে, সেই কারণেই কিন্তু আমার এখানে টমেটোটা ভেজে নেওয়া। ওপর থেকে একটু নুন স্প্রেড করে দিলাম যাতে এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় ভেতর থেকেও। এটা ওপর থেকে হালকা করে ভাজা হয়ে যাচ্ছে। এরপর উল্টে পাল্টে ও মানে আলাদা যে সাইডটা আছে সেটাকেও কিন্তু ভেজে নিচ্ছি, যাতে একদমই কাঁচা ফ্লেভারটা না থাকে। টমেটোর একটা কাঁচা ফ্লেভার থাকে, সেটা খুব একটা ভালো লাগে না চাটনির মধ্যে কি আচারের মধ্যে। তো এইভাবে আমি দুটো সাইডে একদম সুন্দরভাবে ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে। এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিলাম। এখনও পর্যন্ত আমি আসল জিনিসটাই এখনও ভাজা হয়নি, এটা হচ্ছে আসল। একটা চাটনির মধ্যে ঝাল না থাকলে, একটা শুকনো লঙ্কার ফ্লেভার না থাকলে একদমই ভালো লাগে না। তো এটাকেও ভেজে আমি তুলে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি স্কিনগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, টমেটোর ওপরের যে স্কিনটাকে বা ছালটা থাকে সেটা কিন্তু ইজিলি উঠে গেছে। এটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেলে কিন্তু উঠে যাবে। তাই সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যেই আমি আবারও একটু বেশ ভালো পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে এবার যে আমি তড়কাটা লাগাবো সেই জন্য কিন্তু সর্ষের তেলটা একটু বেশি পরিমাণ দিচ্ছি, কারণ ওপর থেকে তড়কাটা না দিলে যে কোনো চাটনির ঠিক ফ্লেভার কিংবা যে টেস্ট সেটা কিন্তু আসে না। দেখুন, আমার এখানে কিন্তু এটা এইভাবে সুন্দরভাবে পিষে নিয়েছি, বেশ স্মুথলি। একটা প্লেটের মধ্যে এটা বের করে নিলাম। বের করে রাখার পর এদিকে ততক্ষণ আমার তেলটা হালকা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু আমি খুব একটা বেশি গরম করিনি, কারণ আমার ভীষণ ভয় লাগে যখন এগুলো ছিটকে মানে বুমেরাং হয়ে আমার দিকেই ছুটে আসে। তো সেই কারণেই আমি একটু হালকা গরম করে নিয়েছি। আর সাথে একটা শুকনো লঙ্কা দিয়েছি, এটা অবশ্যই আস্তে আস্তে গরম হয়ে যাবে। এবার এটা একটু ভেজে নেওয়ার পরই আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে বেশ ভালো পরিমাণে আমি এখানে কারি পাতা দিচ্ছি। দেখতে পাচ্ছেন কারি পাতাটা কিন্তু দেওয়ার সাথে সাথে খুব ছিটকে আসে। আর এটা শুকনো করে দিচ্ছি যাতে একটুও জল না থাকে, কারণ সত্যি আমার এটা ভীষণই ভয় লাগে। আপনারাও চাইলে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে অবশ্যই করবেন।
এটাকে হালকা করে আমি ভেজে নেওয়ার পর আমি যেটা দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর আমি অল্প একটু হলুদ দিচ্ছি আর বেশি পরিমাণ একটু কোয়ান্টিটিতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ ঝাল আমি আগেই দিয়েছি, খুব বেশি ঝাল হলেও খাওয়া যাবে না, ঝালটা কিন্তু নিজের স্বাদ অনুযায়ী। এরপর বেশ গরম গরম আমি এটার উপর এটা স্প্রেড করে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে না? আর দিলাম ওপর দিকে একটু লেবুর রস, পাতি লেবুর রস। অবশ্যই কিন্তু এগুলো দেবেন, নতুবা কিন্তু ফ্লেভারটা ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। দেখুন আমার প্রেজেন্টেশন একদম রেডি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সবাই এনজয় করুন। Thank you.